এইসব থার্ড ক্লাস মানুষদের চেনেন না। এতক্ষণে দেখুন মালটা চোরা বাজারে বেচে ওই টাকাই মদ খেয়ে ফুর্তি করছে।
আজ্ঞে না স্যার, মদ খাওয়ার অভ্যেসটা আমার নেই। এই নিন স্যার, আপনার সেই ব্যাগ যেটা আমার ট্যাক্সিতে ফেলে এসেছিলেন।
Thank you, thank you বাবা, thank you. বুড়ো হয়েছি তো, তাই বেখেয়ালে এই ব্যাগটা তোমার গাড়িতে ফেলে রেখেই আমি চলে এসেছি।
ব্যাগটা ভালো করে দেখে নিন স্যার, সবকিছু ঠিক আছে কিনা।
না না, তুমি নিজে যখন এটা ফেরত দিতে এসেছো তখন এটা খুলে দেখার আর প্রয়োজন নেই। কিন্তু তুমি কি দেখেছো এই ব্যাগের মধ্যে কি আছে?
হ্যাঁ স্যার, দেখেছি। ওই ব্যাগের ভিতর একটা গহনা আছে যার দাম বোধ হয় লাখ টাকারও কম হবে না।
সেটা জেনেও তুমি ফেরত দিতে এলে? আশ্চর্য, আজকাল তো মানুষের মধ্যে এমন সততা দেখা যায় না।
যায় স্যার, যায় যায় যায়, দেখা যায়, হ্যাঁ দেখা যায়, কিন্তু পাঁচতলার উপরে বসে আপনারা সেটা দেখতে পান না। এদেশে শতকরা 99 জন মানুষই সৎ, যারা ছড়িয়ে আছে এদেশের মাঠে ঘাটে গ্রামে গঞ্জে বস্তিতে। দু একজন মানুষ হয়তো নিজের নাম পরিচয় বদলে চোরা পথে উপরে উঠে এসে আপনাদের সমাজে জায়গা পেয়ে যায়। তাদের নিয়েই আপনারা মেতে থাকেন, আর আমাদের মতো গরিবরা সততাকে আঁকড়ে ধরে থেকে আপনাদের চোখে অমানুষ হয়ে বেঁচে থাকি।
ঠিক বলেছ, আমাদের ভুল ধারণাটাকে তুমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছো। এই নাও, এই নাও বাবা, কিছু টাকা তুমি।
না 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 স্যার, না স্যার, টাকা দিয়ে আমাকে লজ্জা দেবেন না।
লজ্জার কি আছে, উনি তো খুশি হয়ে দিচ্ছেন তোমার সততার পুরস্কার।
টাকা নেওয়া মানে তো আমার সেই সততাকে বিক্রি করে দেওয়া। সেটা যদি পারতাম তাহলে ওই গহনাটা নিয়ে অনেক আগেই পালিয়ে যেতাম, আপনাদের এখানে ফিরে আসতাম না। হ্যাঁ স্যার। আপনি আমাকে 40 টাকা দিন স্যার।
মাত্র 40 টাকা দেবো? কেন?
আমি ট্যাক্সি নিয়ে কিছুটা পথ এগিয়ে গিয়ে আবার ফিরে এসেছি এখানে। 40 টাকা আমার মিটারে উঠেছে আর কি, মানে মিটারে উঠেছে 40। ওটা আমার খাটনির টাকা তো, ওটা পেয়ে গেলেই আমি আপনাদের সালাম করে চলে যাব।
তুমি আমাকে ক্ষমা করো বাবা, টাকা দিতে চেয়ে আমি হয়তো তোমাকে অপমান করেছি। এই নাও, এই নাও তোমার ট্যাক্সি ভাড়ার 40 টাকা।
Thank you, thank you sir, thank you, thank you, thank you. চলি, আপনাদের সবাইকে এই গরিব ট্যাক্সি ড্রাইভারের সালাম।
না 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 না, এইভাবে চলে যেতে পারবে না ভাই। আজ ওনার মেয়ের বন্দনার জন্মদিন ও বিয়ের এনগেজমেন্ট পার্টি, তাই তোমাকে আমাদের সঙ্গে এই উৎসবের একজনে থাকতে হবে।
ঠিক বলেছিস কালীপদ, আমরা সবাই তাই চাই।
না না না, তা হয় না স্যার, তা হয় না, হয় না স্যার, এভাবে বলবেন না, হয় না, হয় না, হয় না। আমি একজন বস্তির মানুষ।
আপনাদের এই হোটেলে, এত দামি হোটেলে, এত সুন্দর সাজানো গোছানো হোটেলে আমি এরকম নোংরা পোশাকে আপনাদের এই উৎসবে থাকলে আপনাদের ইজ্জতটা একবারে নষ্ট হয়ে যাবে, মানে ধূলিসাৎ হয়ে যাবে আর কি। তাই তো দরজার বাইরে নোটিশ বোর্ড ঝুলিয়ে দিয়েছেন, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। নেহাত আপনাদের ব্যাগটা ফেরত দিতে এসেছি বলে দারোয়ান আমাকে দয়া করে ঢুকতে দিয়েছে।
তাহলে আমার একটা অনুরোধ রাখো, আমার হয়ে এই উপহারটা তুমি নিজেই বন্দনার হাতে তুলে দাও।
বলুন।
হ্যাঁ, তুমি তুলে দাও, আমরা সবাই তাই চাই।
আরে হ্যাঁ,
দাও দাও।
দাও
কি হলো? এসো।
দাও।
দিন স্যার।
জামা, তুই ওদিকে যা।
ম্যাডাম, উপহারটা হয়তো ওনার, কিন্তু শুভেচ্ছাটা আমার অন্তর থেকে উজাড় করে দিলাম। শুনেছি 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 মানুষের স্বপ্নের সাথী নাকি কখনো জীবন সাথী হয় না, কিন্তু আমি প্রার্থনা করি আপনার জীবনের সমস্ত স্বপ্ন যেন সার্থক হয়।
কেন হবে না? হবে না, হবে না। আমাদের স্বপ্নে কোনো কপটতা নেই, কোনো ছলনা নেই, কোনো প্রবঞ্চনা নেই, আছে শুধু বিশ্বাস আর ভালোবাসা।
স্বপ্ন দেখায় ভগবান, কিন্তু আমাদের মতো গরিবদের জীবন সেই স্বপ্নগুলোকে না ভেঙে টুকরো টুকরো করে দেয়। আর তখন সেই ভাঙা স্বপ্নগুলো বইয়ের পাতার ভাঁজে শুকনো ফুলের মতো স্মৃতি হয়ে বেঁচে থাকে। তাই তো এই কথা বলতে গিয়ে আজ আমার চোখে কেমন জল চলে আসছে।
তবু তুমি বলো, আজকের দিনে তোমার মনের সব কথা উজাড় করে দাও। বলো তুমি, আমরা সবাই শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলো, আমরা সবাই শুনতে চাই।
হ্যাঁ বলো, আমরা শুনতে চাই।
কি কথা বলবো বলো এই আসরে, আমি চোখের জলের প্রতীক, তাই দু চোখে জল ঝরে। তোরই আশায় প্রহর গুনি প্রেমের কারাগারে, প্রেমের কারাগারে।
পরাণ বন্ধুরে, পরাণ বন্ধুরে, পরাণ বন্ধুরে, পাস নাকি তুই শুনতে? যতই দুঃখ তুই দিস না আমায়, যতই দুঃখ তুই দিস না আমায়, পারবো না তোকে ভুলতে, পারবো না তোকে ভুলতে, পারবো না তোকে ভুলতে। আঁধার ভরা জীবন আমার, আঁধারে ভরা জীবন আমার, নেই কিনারা কূল, নেই কিনারা কূল। ভালোবাসা নয় কোনো অপরাধ, ভালোবাসা নয় কোনো অপরাধ, নয় তো কোনো ভুল, নয় তো কোনো ভুল, নয় তো কোনো ভুল। মনেতে জেগে আছে আশা, আমি বাংলা বাজারের বাদশা। মনেতে জেগে আছে আশা, আমি বাংলা বাজারের বাদশা, আমি বাংলা বাজারের বাদশা, আমি বাংলা।
বাহ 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 বাহ! সামান্য একটা ট্যাক্সি ড্রাইভার আজ দেবদূতের মতো এখানে এসে আমাদের উৎসবটাকে যেন সার্থকতার স্বর্গে তুলে দিয়ে গেল।
সত্যিই তাই। গৌতম, এবার বন্দনাকে বলো অসীমের আঙুলে বিয়ের আংটিটা পরিয়ে দিতে। অসীম, এগিয়ে এসো।
এ কি অসীম?
অসীম, অসীম,
এমন করছো কেন?
কি হয়েছে অসীম? শরীর খারাপ লাগছে?
জীবন, জীবন, একবার দেখো তো অসীম এমন করছে কেন, কি হয়েছে?
ঠিক এই ভয়টাই আমি পেয়েছিলাম, তাই তোকে আমি আমার নার্সিং হোমে আসতে বলেছিলাম। এখনই এখনই ওকে হাসপাতালে ভর্তি করতে হবে। নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। অ্যাম্বুলেন্স! Hurry up, hurry up, hurry up!